আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী পর্ব আট মনের উপর কারো হাত নেই মনকে আমি যা বোঝাবো আমার মন তাই বুঝবে এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করল মেয়েক আজকে সে ফজরের আজানের সময় উঠেছে রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে যেভাবেই হোক চান্স পেতে হবে প্রথম টার্গেট মেডিকেল দ্বিতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় এজন্য সবই পড়তে হচ্ছে তাকে নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত পড়াশোনা করেছে সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর তাছাড়া পড়াশোনা করলে আরও বেশি ক্ষুধা পায় গতকাল সন্ধ্যায় খেয়েছিল সারা রাত কিছু খায়নি ক্ষুধায় চুচু করছে পেট দৌড়ে নিচে গেল মেঘ মেঘের দৌড় দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান উনিও রান্নাঘর থেকে ছুটলেন হালিমা খান কী হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ আমার খুব ক্ষুধা পাইছে আম্মু তাড়াতাড়ি খেতে দাও হালিমা খান তুই কখন উঠেছিস মেঘ ফজরের সময় উঠেছি তারপর পড়াশোনা করেছি তাড়াতাড়ি খেতে দাও আমায় হালিমা খান যেন খুশিতে গদগদ হয়ে গেলেন ওনার মেয়ে পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন সাথে খাওয়া দাওয়াতেও এ তো প্রতিটা মায়েরই প্রধান ইচ্ছে উনি ছুটে গেলেন রান্নাঘরে মেঘের পছন্দের সব খাবার হাজির করলেন মেয়ের সামনে মেঘ ক্ষুধার তাড়নায় ছটফট খাবার শেষ করে নিজের রুমে চলে গেল আজকে তার কোচিং প্রাইভেট কিছু নেই সন্ধ্যায় শুধু শাহরিয়ার ভাইয়া পড়াতে আসবেন সারাদিনের একটা রুটিন করে নিল মেঘ টার্গেট সেট করে পড়াশোনা করলে পড়াশোনা তাড়াতাড়ি এগোয় এদিকে আটটার পর বাড়ির সবাই খেতে বসেছে আবির একেবারে রেডি হয়ে নেমেছে চেয়ার টেনে বসতে বসতে নজর পড়ে সামনের চেয়ারটা ফাঁকা নিষ্পলক তাকিয়ে কয়েক সেকেন্ডে স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে ইকবাল খান জিজ্ঞেস করলেন মেঘ কোথায় ওঠেনি এখনও হালিমা খান প্রফুল্ল মেজাজে উত্তর দিলেন ওনাকে সেই ভোরবেলা উঠেছে পড়তে পড়তে ক্ষুধা লাগছে তাই কিছুক্ষণ আগেই খেয়ে গেল আলী আহমদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন শাহরিয়ার কি গতকাল এসেছিল হালিমা খান পুনরায় উত্তর দিলেন গতকাল আসেনি তো ভাইজান মেঘ অনেকক্ষণ অপেক্ষা করেছে আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন হয়তো কোনো সমস্যা আজ আসবে নিশ্চয় কেউ আর কোনো কথা বলল না চুপচাপ খাওয়াতে ব্যস্ত সকলে কিছুক্ষণ পর খাওয়া হওয়া শেষে উঠে চলে গেলেন বাড়ির কর্তারা বসে আছে নাকি চার ভাই বোন মিম আর আদি খুনসুটি করে খাওয়াতে ব্যস্ত তানভীর হঠাৎ আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমার কি কিছু হয়েছে আবির নড়েচড়ে বসেছে মুখ গোমরা করে উত্তর দিল কিছু হয়নি তানভীর আর কথা বাড়ায়নি চুপচাপ নিজের খাওয়া শেষ করল এদিকে নিজের খাবার শেষ করে ফ্রেশ হয়ে আবিরও অফিসে চলে গেল বাকিরাও নিজেদের কাজে ব্যস্ত হলো সারাদিনের ব্যস্ততা শেষে সকলেই বাড়ি ফিরল ফিরল না কেবল আবির আগামী মাস থেকে আবিরের নতুন কোম্পানি শুরু হবে সেই কাজেই ব্যস্ত সে সারাদিন বাবার কোম্পানির কাজ সামলে সন্ধ্যার পর প্রায়ই এসে দেখতে হয় নিজের অফিসের কাজকর্ম সাথে তার আরও দুজন বন্ধু আছে একজন রাকিব আরেকজন রাসেল আবিরের পরেই তাদের পোস্ট আবিরের অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি কয়েক বছর যাবৎ আবিরের সাথে প্ল্যান করে রেখেছিল এটারই পূর্ণতা পেতে চলেছে এদিকে গতকালের নে আজও পড়ার রুমে অপেক্ষা করছে মেয়ে কিন্তু শাহরিয়ার আসার কোনো খবর নাই এই পৃথিবীতে কারোর জন্য অপেক্ষা করা হলো সবচেয়ে কষ্টের কাজ এটা মেঘের অভিমত তাই রাগে ফুসতে ফুসতে বড় আব্বর কাছে দাঁড়ালো আলী আহমদ খান সোফায় বসে কফি খেতে খেতে টিভি দেখছিলেন মেঘ জিজ্ঞাসু চোখে তাকালো বড় আব্বুর দিকে তারপর আস্তে করে বললেন ভাইয়া কি পড়াতে আসবেন না আলী আহমদ খানের মনোযোগ সরলো টিভির দিক থেকে এক পলক তাকালো মেঘের দিকে তারপর পকেট থেকে ফোন বের করে ডায়াল করলেন সাহারিয়ারের নাম্বারে প্রথমবার রিসিভ হলো না দ্বিতীয়বার রিসিভ হলো আলী আহমদ খান তুমি আসছো না কেন পরাবে না সাহারিয়ার শীতল কণ্ঠে উত্তর দিল আঙ্কেল আমার জন্য বাসাটা দূরে হয়ে যায় সময় মেনটেন করাও একটু সমস্যা তাই আমি আর আসতে পারবো না সরি আলী আহমদ খান তাহলে তুমি এই কথাটা প্রথম দিনই জানাতে পারতে সাহারিয়ার গম্ভীর কণ্ঠে উত্তর দিল একটু অসুস্থ ছিলাম আঙ্কেল হাসপাতালে থেকে আজই ফিরছি আপনাকে সময় করে ফোন দিতাম আমি আলেহমদ আহমদ খান কি হয়েছে তোমার সাহারিয়ার তেমন কিছু না হালকা ব্যথা পেয়েছি দোয়া করবেন আঙ্কেল আল্লাহ হাফেজ আলে আহমদ খান সাবধানে থেকেও আল্লাহ হাফেজ আলেহমদ আহমদ খান মেঘকে জানালেন পরাবে না মেঘ কি বলবে বুঝে উঠতে পারলো না ঠায় দাঁড়িয়ে রইল সোফার পাশে তখনই সিঁড়ি দিয়ে নামছিল তানভীর মেঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ মাথা নিচু করে পাতলা অধর নেড়ে বলে সাহারিয়ার ভাইয়া পড়াবেন না আমায় তানভীর তাতে মন খারাপ করার কি আছে মানুষের সমস্যা থাকতেই পারে মেঘ চোখ তুলে তাকালো ভাইয়ের পানে তানভীর বড় আবুর দিকে তাকিয়ে পুনরায় বলল আমার একজন পরিচিত আপু আছে উনিও ভালো পরান জানি আপনি অনুমতি দিলে আমি কি কথা বলে দেখব আলী আহমদ খান তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন হয়তো মনে মনে ভাবলেন যেই ছেলে জীবনে পড়াশোনাই করে না সেই ছেলে আবার বোনের জন্য টিউটর খুঁজছে মুখ ফুটে বললেন দেখো তোমার মতো আবার গর্ধব হয় না যেন তানভীর হাসি মুখে বলল এবার দু একদিন দিন পরার পর মেঘের যদি মনে হয় পড়বে তাহলেই ফিক্সড করব আলিযা আহমদ খান এবার যেন স্বস্তি পেলেন সহজভাবেই বললেন ঠিক আছে কালকেই আসতে বলো তাহলে তানভীর আর কথা না বাড়িয়ে চুপচাপ বের হয়ে গেল বাসা থেকে মেঘও নিজের মতো বই খাতা নিয়ে রুমে চলে গেল আজ মঙ্গলবার মেঘ রেডি হয়ে একেবারে নিচে নামলো ক্লাসের টাইম তিরিশ মিনিট এগিয়ে দিয়েছে তাই তাড়াতাড়ি যেতে হবে খাবার টেবিলে বসে তাড়াহোড়ায় খাবার খাচ্ছে মেঘ সামনের চেয়ার ফাঁকা এতেই যেন মেঘের স্বস্তি কাজ করছে রবিবারের ধমক খাওয়ার পর থেকে মেঘ ইচ্ছে করেই আবির ভাইয়ের থেকে দূরে দূরে থাকতে চায় এদিকে আবির আটটার দিকে না খেয়ে অফিসে চলে গেছেন নিজের অফিসে কাজ শেষ করে তার তারপর বাবার অফিসে যাবে মেঘও খাওয়া শেষ করে কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিল দুইটায় মেঘ কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে দুই লুকমা মুখে তুললেই কারো পায়ের শব্দে ফিরে তাকায় মেঘ আবির ভাই খাবারের টেবিলের দিকে আসছেন মেঘ গলায় খাবার আটকে গেছে গিলতে পারছে না মেয়েটা রকমে পানি দিয়ে খাবারটা গিলল এদিকে আবির বেসিন থেকে হাত ধুয়ে এসে মামনিকে বলল খাবার দিতে বসল গিয়ে মেঘের বিপরীতে রাখা চেয়ারটাতে মেঘের চিবুক নামলো গলায় দৃষ্টি তার প্লেটের দিকে মনে মনে আল্লা আল্লাহ করছে মেয়েটা হাত পা কাপা শুরু হয়ে যাচ্ছে দুই দিন পালিয়ে থেকেও লাভ হল না বারবার কানে বাজছে রবিবারের সেই কথাটা এমন থাপ্পড় দিব যার দাগ এক মাসেও যাবে না কে চায় স্বেচ্ছায় মায়ের খেতে কোনো রকমে খেয়ে সরে পড়লেই বাঁচে সে খাওয়ার গতি বাড়ালো নাকে মুখে খাবার ঢুকাচ্ছে মেঘ আবির ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো মেঘের দিকে গম্ভীর গলায় কপাল কুচকে বলল কি হয়েছে তোর মেঘের নিঃশ্বাস আটকে আছে গলা শুকিয়ে কাঠ সারা শরীরের কম্পনের মাত্রা তীব্র হলো এজন্য কথা বের হচ্ছে না মুখ দিয়ে কিন্তু আজ তাকে বলতে হবে হিটলারের মুখোমুখি হতেও হবে তাকে নিজেকে নিজে সহজ দিল মেঘের সরল স্বীকারোক্তি কিছু হয়নি আমার আবির কিছু বলতে গিয়েও গিলে ফেললো কথাটা এর মধ্যে হালিমা খান আবিরের খাবার নিয়ে এসেছেন আবির খাওয়ার মনোযোগ দিলেন হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন সকালে কিছু খেয়েছিলি বাবা আবির গুরু ভার কণ্ঠে উত্তর দিল খাইনি হালিমা খান কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন সকালে খেয়ে গেলেই পারতিস একটু দেরি হলে না হয় হতো আবির কোনো উত্তর দিল না মেঘ মনে মনে ভাবছে আমায় যে লোক হুমকি দেয় ঠিক মতো খেতে হবে সে নিজে যখন না খেয়ে থাকে তখন তাকে কেন কেউ ধমক দেয় না দোষ এই মেঘের থাকবই না এই বাড়িতে উঠতে চাই টেবিল থেকে তৎক্ষণাৎ চোখ পরে আবির ভাইয়ের দিকে আবির মাথা নিচু করে খাচ্ছে এখন উঠতে গেলেই নিশ্চয় ধমক দিয়ে আবার বসাবেন কে জানে আবার থাপ্পড়ি মারবেন কি না এসব ভেবে মেঘ আবার বসে দ্রুত গতিতে খাওয়া শুরু করে আবির ভাই রাগে এক প্রকার চিৎকার দিয়ে উঠলেন একটা থাপ্পড় দিব তোকে এভাবে খাচ্ছিস কেন মেঘ থমকে গেল ধমক খেয়ে চোখ টলমল করছে তার মুখের ভাতগুলো কোনো রকমে গিলল মনে মনে ভাবলো আমাকে থাপ্পড় দেওয়ার এত ইচ্ছে আপনার আবিরের থাপ্পড়ের ভয়ে দুই দিন যাবৎ খাবার টেবিলে সবার সাথে খায় না মেয়েটা কে জানতো এই দুপুরবেলা আবির ভাই অফিস থেকে বাসায় চলে আসবে জানলে হয়তো আগে খেয়ে নিত না হয় আবির ভাই খাওয়ার পর খেতে আসতো কেন এই মানুষটা তার সামনে আসে কেনই বা এত রাগ দেখায় ভেবে পায় না মেঘ হঠাৎ মনে পড়ে যায় ঘুম থেকে ওঠা বলা স্লোগানটা মনের উপর কারো হাত নেই মেঘ ভয় পায় না আবিরকে তারপর স্বাভাবিকভাবে প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ি দিয়ে যেতে নেয় সোফার কাছে পর্যন্ত যেতেই মিম আর আদি দৌড়ে এসে ঝাপটে ধরে মেঘকে আকস্মিক ঘটনায় কিছুটা ঘাবড়ে গেল মেঘ তারপর স্বাভাবিক কণ্ঠে বলল কি হয়েছে তোদের মিম ফিসফিস করে মেঘকে বলল আপু প্লিজ আবির ভাইকে বলো না আমাদের নিয়ে বাইকে ঘুরতে কখনো বাইকে উঠিনি প্লিজ বলবা মেঘ কোনো কিছু না ভেবেই বলল আমি বলতে পারবো না আদি প্লিজ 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 আপো আমরা বলার সাহস পাচ্ছি না প্লিজ তুমি একটু বলো না প্লিজ মেঘ আবারও গম্ভীর কণ্ঠে জবাব দিল আমি পারবো না বলতে তোদের ঘুরতে ইচ্ছে তোরা বল মেঘ মনে মনে ভাবছে তোরাই সুখে আছিস আমাকে তো উঠতে বসতে মারার হুমকি দিচ্ছে আমি এবার এটা বললে নিশ্চিত এখনই খাবো থাপ্পড়টা আবিরের খাওয়া শেষ এদিকে আসতে দেখে মেঘ চাইলো সে তাড়াতাড়ি রুমে চলে যাবে কিন্তু আদি আর মিম আরও করুণ স্বরে বলছে প্লিজ তুমি বলো না এবার মেঘ রেগে কটমট করে বলে আমি বললাম তো পারবো না মিম আর আদি যেন চুপসে গেল মেঘ আর এক মুহূর্ত দাঁড়ালো না সিঁড়ি দিয়ে উঠায় ব্যস্ত আবির বিষয়টা লক্ষ্য করেছে আবির আদিকে জিজ্ঞেস করে কাকে কি বলতে বলছিস ওকে মিম শাস্টেনে সাহস নিয়ে বলল ভাইয়া আমাদের আপনার বাইকে নিয়ে ঘোরাবেন প্লিজ মেঘ সিঁড়িতে উঠতে উঠতে ফিসফিস করে বলছে হিটলার নিবে বাইকে তোদের সেগুরে বালি আবির কণ্ঠ তিনগুণ ভারী করে উত্তর দিল আমার বাইকে কাউকে উঠাবো না কিছুদিন পর তানভীরকে বাইক কিনে দিব তখন ও তোদের নিয়ে ঘুরবে আদি অকসাত প্রশ্ন করে বসলো তুমি তানভীর ভাইকে নিয়ে ঘুরো না আবির এবার স্বাভাবিক কণ্ঠেই বলল এখনও তানভীর আমার বাইকে উঠেনি তবে ভবিষ্যতে উঠতে পারে ওর সাথে তদের কি সম্পর্ক মিম আর আদি বোবা হয়ে রইল মেঘের কথা ফলে যাওয়াতে নিজেকে নিয়ে গর্ব করতে করতে রুমের দিকে যাচ্ছে আর ভাবছে দুই ভাইয়ের গলায় গলায় সম্পর্ক অথচ বাইকে ওঠার পারমিশন দেয়নি ছি সহসা অভিব্যক্তি পাল্টালো মুখের ভিড় করে বললো হিটলারের থেকে ভালো আর কী আশা করা যায় রুমে গিয়ে সোজা শুয়ে পড়ল মেঘ ফোনটা হাতে নিল এই দুই তিন দিনে একেবারের জন্য ফেসবুকে ঢুকে সে মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা পোস্ট সামনে আসছে একদিন আগে আবির ভাই ফেসবুকে একটা অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছেন সাথে ছোট করে ক্যাপশন লিখেছেন শূন্যতা আমায় ঘিরে আছে আর আমি ঘিরে আছি মোহে মেঘ ছবিটা দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিন্তিত হলো ক্যাপশনে কি বুঝিয়েছেন উনি তা ভাবতে সে ক্যাপশন বোঝার চেষ্টায় মগ্ন হলো উনি কি তাহলে সত্যি কারো সাথে রিলেশনে আছেন তৎক্ষণাৎ উত্তর আসলো মনের ভেতর থেকে উনি প্রেম করলে তোর কি তোরে যে উঠতে বসতে থাপ্পড় দেওয়ার ভয় দেখায় তোর লজ্জা করে না এই হিটলারকে নিয়ে ভাবতে সঙ্গে সঙ্গে ডাটা অফ করে ফোন রেখে দিল মেঘ সত্যিই তো সে তো আবির ভাইয়ের উপর রাগে আছে তাহলে আবার আবির ভাইকে নিয়ে ভাবছে কেন এদিকে আবির ভাই রুমে এসে পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নিয়ে নিজের ল্যাপটপ আর কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছে সন্ধ্যায় মেঘের নতুন টিউটর এসেছে বয়স এত বেশি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়াশোনা করেছেন এবার তৃতীয় বর্ষে আছেন দেখতে মাসাল অনেক সুন্দরী গোলগাল চেহারা বোরকা পরে হিজাব পরে এসেছেন গুছিয়ে কথা বলেন সুন্দর করে বুঝিয়ে পড়িয়েছেন মেঘকে মেঘ যেন পড়ার থেকেও বেশি মুগ্ধ হয়েছে ওনার কথার স্টাইল ওনার নাম জান্নাত মেঘের ওনাকে এতই ভালো লেগেছে যে দুদিন পরা পর্যন্ত অপেক্ষা করতে পারল না জান্নাত আপু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বড় কাছে জানালেন ওনার কাছেই পড়বে সে আলী আহমদ খান যেন কিছুটা নিশ্চিত হলেন তারপরও মেঘকে বললেন কখনো যদি মনে হয় তোমার পড়ার ঘাটতি হচ্ছে তাহলে আমি নতুন টিউটর আনবো তুমি চিন্তা করো না পড়াশোনায় মনোযোগ দাও মেঘ ঠিক আছে বলে নিজের রুমে চলে গেল রাতের সবাই একসাথে খাওয়া দাওয়া করলো কিন্তু আবির নেই ইদানিং আবির অফিস শেষ করে নিজের নতুন অফিসে চলে যায় ওখানে সব গোছানো প্ল্যানিং করা এসব নিয়ে ব্যস্ত থাকে রাত এগারোটার আগে ফিরেই না কেউ অপেক্ষাও করে না তার জন্য কারণ আবিরের নির্দেশ আমার জন্য কেউ অপেক্ষা করলে আমি আর ফিরবই না সেই থেকে মা আর মামনি শুয়ে পড়ে আবির এগারোটার পরে এসে ফ্রেশ হয়ে নিজের মতো খায় কেটে গেল আরও দুদিন দেখা হলো না মেঘ আর আবিরের সকালে আবির খেতে আসলেও মেঘ আগে আগেই খেয়ে পালায় সে আবির ভাইয়ের মুখোমুখি হতে চায় না মেঘ ছোটোবেলা থেকেই খুব আবেগী আর জেদি অল্পতে কান্না করা তার স্বভাব আর কোনো বিষয়ে জেদ করলে তা সহজে কাটে না যেমন সামান্য কয়েকটা থাপ্পড়ের জন্য আবির ভাইয়ের সাথে নয় বছরের উপরে কথা বলিনি একটি বার আবির ভাই দেশে আসতে মনে অন্যরকম অনুভূতি জন্মানো শুরু করেছিল সবেমাত্র কিন্তু আবির ভাইয়ের হুমকিতে অনুভূতিগুলো চাপা পড়ে যাচ্ছে মেঘ নিজেই যেন অনুভূতিগুলোকে মাটি চাপা দিতে ব্যস্ত কথাই আছে চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না এজন্য মেঘ সর্বোচ্চ চেষ্টা করছে যেন আবির ভাইয়ের সামনে সে না পড়ে সবাই টেবিলে বসার আগেই খেয়ে নিজের রুমে চলে যায় আবির ভাই অফিসে গেলে সে কোচিংয়ের জন্য বের হয় দুপুরে আবির ভাই থাকে না বলে একটু রিল্যাক্সে খেতে পারে রাতেও জান্নাত আপু পরিয়ে যায় সাতটা তিরিশ নাগাদ তখনই খেয়ে রুমে চলে যায় তখন তো আবির ভাই ফিরেই না দেখা হবে কিভাবে। সেই রবিবার থেকে মেঘ পালিয়ে বেড়াচ্ছে আজ বৃহস্পতিবার রাত মেঘ নিজের পড়া শেষ করে শুয়ে মোবাইলটা হাতে নিয়েছে আবির ভাইয়ের কথা খুব মনে হচ্ছে তার তাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো কিন্তু কোনো আপডেট নেই মনের ভেতরটা কেমন জানি মোচড় দিল মেঘের মঙ্গলবার দুপুরে খেতে বসেছিল একসাথে তারপর আর দেখেই নিশে। মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে দেখার মনকে কোনোভাবেই শান্ত করতে পারছে না মনের জোরগুলো নিস্তেজ হয়ে পড়েছে অনেকক্ষণ মনকে বুঝিয়ে ব্যর্থ হলো তাই রুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়েছে আবির ভাইয়ের রুমের দিকে রাত তখন এগারোটার উপরে ড্রয়িং রুমে একটা হালকা আলোর বাল্ব জ্বলছে পুরোবারই অন্ধকার মেঘ আবির ভাইয়ের রুমের সামনে দাঁড়ালো দরজা চাপানো আস্তে করে ধাক্কা দিল মেঘ চেক করতে চাইছিল খোলা কি বন্ধ মেঘের হালকা ধাক্কাতেই খুলে গেল দরজা কিছুটা ঘাবড়ে গেল মেঘ যদি আবির্ভাই রুমে থাকেন তাহলে আর স্থাপন নিশ্চিত তাই দুগালে হাত দিয়ে আস্তে করে উঁকি দিল রুমে রুমের বারান্দায় বাল্ব জ্বলছে সেটার আলোয় রুমে আসছে মোটামুটি আলোকিত হয়ে আছে রুমটা আবির ভাই কোথাও নেই বিছানা টানটান করে পাতানো টেবিলে বই খাদা কাগজপত্র এলোমেলো সাথে একটা ল্যাপটপের আলো জ্বলছে চেয়ারের ওপর দুই তিনটা কাপড় এলোমেলো পরে আছে ছেলেদের রুম সচরাচর যেমন হয় মেঘ মনে মনে ভাবছে আবির ভাই কি এখনও ফেরেনি নিজের রুমের দিকে ফিরে এক কদম এগুতেই কানে ভেসে আসে গানের সুর দাঁড়িয়ে পড়লো মেঘ মনে মনে ভাবছে গান গাইছে আবির ভাই নয় তো আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে মেঘ এই জীবনে কোনো দিন সন্ধ্যার পর ছাদে যায়নি সবাই গেলেও যায় না ওর ভয় লাগে সন্ধ্যাবেলা নাকি ছাদে তানারা ঘুরে বেড়ায় সারা রাত ছাদেই থাকেন এ ভয়ে ছাদে পা বাড়ায় না সিঁড়ির নিচে থমকে দাঁড়ালো মেঘ এই গান কি তানারা গাইছেন আমাকে আকৃষ্ট করে নেওয়ার জন্য যাবে কি যাবে না এটাই ভাবছে মেঘ বুকে সাহস নিয়ে দুকদম এগিয়েছে মেঘ একটু উকি দিয়ে দেখলো ছাদের দিকে ছাদের গেট খোলা এটা দেখে মনে সাহস পেল মেয়েটা তানারা গান গাইলে গেট খোলার কি দরকার তারপরও আল্লাহ আল্লাহ করে এগুচ্ছে মেঘ গেটের কাছে এসে বুকে হাত রেখে উঁকি দিল ছাদের দিকে ছাদের এক কর্নারে নজর পড়ল চেয়ারের ওপর হেলান দিয়ে বসে আছে কেউ একজন চাঁদের উপর থেকে মেঘ সরে যেতেই স্পষ্ট বোঝা গেল এটা আবির ভাই। মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল এতরাতে আবির ভাই ছাদে কি করেন কৌতূহল হল মেঘের আগে কি গান গেয়েছে তা মেঘ বুঝতে পারেনি নিচ থেকে শুধু সুরটাই শুনেছে এখন আবিরভাই নীরব কয়েক মুহূর্ত পর আবির ভাই আবার শুরু করলো। ছোট্ট বুকে মেঘ জমিয়ে কেন্দ্রে পাখি তুই ফিরবি বলে আমি কেমন সন্ধানামায় রাখি ছোট্ট তরই ওমের ডানায় নাক ঘষতে দিবি কি বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি তুই বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি মেঘ উদ্বিগ্ন নয়নে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে ছেলেদের গান শিখতে হয় না তারা খালি গলাতে গান গাইলেও যেন অসম্ভব সুন্দর লাগে মেঘ মুগ্ধ হয়ে আবিরের গান শুনছে আবির ভাই একই রিলিক্স বারবার গাওয়াতে গানে মনোযোগ দিল মেঘ নিজেকে নিজে প্রশ্ন করল মেঘ এই গান কাকে উদ্দেশ্য করে গাইছেন উনি আমাকে নিয়ে নয় তো এটুকু বলতেই মুখে হাসি ফুটে উঠল মেঘের তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন গান গাইবেন আমি কে তানভীর ভাই তো সেদিন বলল আবির ভাইয়ের জীবনে কেউ আছে তাহলে কি তার কথা ভেবেই গাইতেছেন সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল মেঘের নিস্তব্ধ আখিতে তাকিয়ে আছে সে বুকের বা পাশে হালকা ব্যথা অনুভূত হলো ওনার মনে সত্যি অনেক দুঃখ না হয় এমন গান কেউ গায় এর মধ্যে ভাইয়ের গান থেমে গেল কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরল আগুন দিয়ে জ্বালালো সেই সিগারেট এদিকে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়েছে নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে ভাই সিগারেট খান দাঁড়িয়ে থাকার শক্তিটুকু পাচ্ছেন না অষ্টাদশী অকস্মাত দরজায় এখানেই বসে পড়েছে সে মেঘের জাত শত্রু হল সিগারেট যেখানে সিগারেটের গন্ধ মেঘ সহ্য করতে পারে না সিগারেটের গন্ধে তার শ্বাসকষ্ট হয়ে যায় সেখানে আবির্ভাই সিগারেট খাচ্ছেন এটা যেন মেঘ মানতেই পারছেন না উষ্ঠদয় উল্টে নীরবে চোখের জল ফেলে অষ্টাদশী যাকে সে মিস করছিল এতক্ষণ তাকে দেখার জন্য উদ্বেগ ছিল তাকে খুঁজে এসে এরকম একটা দৃশ্য দেখবে তা সে কল্পনাও করেনি অষ্টাদশীর মনটা নির্মমভাবে হত্যা করেছে আবির ভাই আবির ভাই অষ্টাদশীর মনে আর বসন্তের ফুলের মতো ফুটবে না আবির ভাইয়ের প্রতি খুব রাগ হল মেঘের রাগের সাথে কান্নার মাত্রাও বাড়তে লাগলো ছাদের দরজার পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষায় খুঁজে পাচ্ছে না অষ্টাদশী আচমকা আবির ভাই হাজির হলো মেঘের সামনে মেঘ তখনও কান্নায় ব্যস্ত আবির গম্ভীর কণ্ঠে শুধালো এখানে কি করছিস চলবে